উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানে মাত্র দুটো ইউনিট রয়েছে। কিন্তু এই যে কথাটা বললাম মাত্র দুটো ইউনিট, এখানে কিন্তু মাত্র কথাটা বললে কিন্তু ভুল হবে, কারণ প্রথম যে অধ্যায় পাইথন, সেখান থেকে 25টা এমসিকিউ আসবে, সেখানে কিন্তু 14টা অধ্যায় রয়েছে। আর যেটা ই-কমার্স রয়েছে সেকেন্ড ইউনিট, এখানে 3টে অধ্যায় রয়েছে। অর্থাৎ এই সকল অধ্যায় থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো তোমাদের পরীক্ষার জন্য পড়তে হবে, পাশাপাশি তোমাদের ডাউট ক্লিয়ারিংসের জন্য বা তোমাদের এই পাইথন বলো, তোমাদের ই-কমার্স বলো, এর সম্পর্কে তোমাদের যে ন্যূনতম জ্ঞানের দরকার সমস্ত কিছু এই নোটসে পাবে। পাশাপাশি এই জিনিসটা যদি পড়া থাকে, পৃথিবীর যে কোনো ধরনের প্রশ্নই তোমাদের দিক না কেন তোমরা উত্তর যে করে আসতে পারবে, এতে কোনো ভুল নেই। অজস্র প্রশ্ন উত্তর তোমাদের এই জন্য এই ভিডিওতে দেওয়া রয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তাই নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওর আকারে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি মনে করো পিডিএফের আকারে নোটসটা প্রয়োজন, ইউটিউব তো পিডিএফ দেওয়ার জায়গা নয়, সেই জায়গায় দাঁড়িয়ে 70 টাকার বিনিময়ে পিডিএফটা কিনে নিতে পারো। কিভাবে কিনবে ভিডিওতে বলা থাকবে। তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। উচ্চ মাধ্যমিকের আজকে তৃতীয় সেমিস্টারের কম্পিউটার অ্যাপ্লিকেশনের আমরা কিন্তু আজকে যে তোমাদের বোর্ডের যে নতুন সিলেবাস রয়েছে বা সংযোজিত সিলেবাস রয়েছে, সেই সিলেবাস অনুযায়ী আমরা কিন্তু সমস্ত নোটসগুলো তোমাদের জন্য এখানে তৈরি করেছি। কারণ এই নোটসটা তৈরি করার পেছনেও একটা কারণ আছে। এই রকমভাবে আমরা নোটসটা তৈরি করেছি, যেহেতু সংযোজিত সংশোধিত সিলেবাস, সেই জায়গায় দাঁড়িয়ে এই নোটসটা সেইভাবে তৈরি করার পেছনে কারণটা অন্যতম উল্লেখযোগ্য যে তোমাদের প্রথম যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা কিন্তু গোটা মানে পুরোটাই তোমাদের এমসিকিউ প্যাটার্নের ওপরে। এমসিকিউ প্যাটার্নের ওপরে তোমাদের 4টে করে অপশান থাকছে, অনেক জিনিস থাকছে। আমরা প্রশ্ন উত্তরগুলো কিন্তু তোমাদের এসএকিউ এর আকারে দিয়েছি। তার জন্য এসএকিউ এর আকারে দেওয়ার ফলে তোমাদের সুবিধা কী হবে, তোমাদের প্রশ্ন যেভাবেই দিক না কেন, প্রশ্ন যদি মনে করে যে আমরা রিজনিং স্টেটমেন্ট টাইপসের মতো দেবো দিক, যদি মনে করে যে সত্য মিথ্যা টাইপের দেবো দিক, কোনো অসুবিধা নেই। যেভাবেই দিক না কেন আমরা তৈরি আছি। কিভাবে তৈরি আছি? এইভাবে তৈরি আছি যে তোমাদের যে যেরকম ফার্স্ট ইউনিটে পাইথন রয়েছে, ফার্স্ট ইউনিটে 25 নম্বর রয়েছে, 12টা চ্যাপ্টার রয়েছে, 12টা চ্যাপ্টারের বোর্ড কিন্তু তোমাদের ক্লাস আওয়ার্স ভাগ করে দিয়েছে। সেই অনুযায়ী আমরা প্রশ্ন উত্তর তৈরি করেছি। যে মানে টপিকের ওপরে বেশি টাইম বোর্ড দিতে বলেছে সেই টপিকের ওপরে বেশি প্রশ্ন উত্তর আমরা কিন্তু দিয়েছি। একই রকমভাবে ইউনিট 2 ই-কমার্স অর্থাৎ ইলেকট্রনিক কমার্স, যেখানে তোমাদের 10 নম্বর রয়েছে, যেখানে মোট 20 আওয়ার্স সময় দিতে বলেছে, তার উপরেও যেরকম প্রশ্ন উত্তর তৈরি করার আমরা দিয়েছি। প্রশ্ন উত্তরগুলো এইভাবেই তৈরি করা হয়েছে যে তোমাদের যেমন তেমনভাবেই প্রশ্ন উত্তর তৈরি করুক না কেন, এখান থেকে তোমরা 100% কমন পাবে। শুধু কম্পিউটার অ্যাপ্লিকেশন বলে নয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস সকল বিষয়ের নোটস আমরা এইভাবেই তৈরি করেছি। যদি মনে হয় যে বিষয়গুলো আমি বললাম সেই ভিডিওসগুলো দেখবে, এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে HS semester 3 notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। আর এই নোটসটা ফ্রি পিডিএফের আকারে তো বলা চলে না, পিডিএফ ইউটিউবে দেওয়া যায় না। ইউটিউবের নতুন অ্যালগোরিদমস অনুযায়ী ইউটিউব শুধুমাত্র ভিডিও দেখার জায়গা, ভিডিওর বাইরে কোনো কিচ্ছু নয়। সেই জায়গায় যারা আমাদের অ্যাপয়েন্ট করছে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। এর আগে আমি বহু ফ্রি পিডিএফ দিয়েছি, বহু, কিন্তু এখন চাইলেও পারবো না। তার কারণ ইউটিউবের অ্যালগোরিদমস তাই। কারণ ফ্রি পিডিএফ দিলে তোমাদের কি হয়, তোমরা কি করো, শুধুমাত্র ভিডিও দেখো না, তোমরা পিডিএফ ডাউনলোড করে চলে যাও। সেই জায়গায় দাঁড়িয়ে ইউটিউব এই জিনিসটাকে বন্ধ করার জন্য ইউটিউব এই জিনিসটাকে পুরোপুরি তুলে দিয়েছে। তার জন্য তোমাদের জন্য আমি গোটা নোটসটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম। তোমরা নোট ডাউন করে নাও, স্ক্রিনশট করে নাও, কোনো সমস্যা নেই। কারোর এত ক্ষমতা নেই যে যারা এরকম নোটস তৈরি করে প্রথম থেকে নোটস শেষ পর্যন্ত ইউটিউবে দেখিয়ে দেবে। একমাত্র আমরা তোমাদের সুবিধার্থে সেটা কিন্তু করে থাকি, তার জন্য এটা তোমরা করে নিতে পারো। আর যদি মনে করো পিডিএফ এর আকারে নোটস প্রয়োজন, তার জন্য যেতে হবে তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপে। এই ভিডিওর মধ্যে পদ্ধতি বলা, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া, সেখানে যাও, 70 টাকার বিনিময়ে নোটসটা কিনে নিতে পারো। পাশাপাশি ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। তো ভিডিওটা দেখো কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন, তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন, এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। উচ্চ মাধ্যমিকের আজকে তৃতীয় সেমিস্টারের Computer Application এর আমরা কিন্তু আজকে যে তোমাদের বোর্ডের যে নতুন সিলেবাস রয়েছে বা সংযোজিত সিলেবাস রয়েছে, সেই সিলেবাস অনুযায়ী আমরা কিন্তু সমস্ত নোটসগুলো তোমাদের জন্য এখানে তৈরি করেছি। কারণ এই নোটসটা তৈরি করার পেছনেও একটা কারণ আছে। এই রকমভাবে আমরা নোটসটা তৈরি করেছি, যেহেতু সংযোজিত সংশোধিত সিলেবাস, সেই জায়গায় দাঁড়িয়ে এই নোটসটা সেইভাবে তৈরি করার পেছনে কারণটা অন্যতম উল্লেখযোগ্য যে তোমাদের প্রথম যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা কিন্তু গোটা মানে পুরোটাই তোমাদের এমসিকিউ প্যাটার্নের উপরে।
এমসিকিউ প্যাটার্নের ওপরে তোমাদের 4টে করে অপশান থাকছে, অনেক জিনিস থাকছে। আমরা প্রশ্ন উত্তরগুলো কিন্তু তোমাদের এসএকিউ এর আকারে দিয়েছি। তার জন্য এসএকিউ এর আকারে দেওয়ার ফলে তোমাদের সুবিধা কী হবে, তোমাদের প্রশ্ন যেভাবেই দিক না কেন, প্রশ্ন যদি মনে করে যে আমরা রিজনিং স্টেটমেন্ট টাইপসের মতো দেবো দিক, যদি মনে করে যে সত্য মিথ্যা টাইপের দেবো দিক, কোনো অসুবিধা নেই। যেভাবেই দিক না কেন আমরা তৈরি আছি। কিভাবে তৈরি আছি? এইভাবে তৈরি আছি যে তোমাদের যেরকম ফার্স্ট ইউনিটে পাইথন রয়েছে, ফার্স্ট ইউনিটে 25 নম্বর রয়েছে, 12টা চ্যাপ্টার রয়েছে, 12টা চ্যাপ্টারের বোর্ড কিন্তু তোমাদের ক্লাস আওয়ার্স ভাগ করে দিয়েছে। সেই অনুযায়ী আমরা প্রশ্ন উত্তর তৈরি করেছি। যে মানে টপিকের ওপরে বেশি টাইম বোর্ড দিতে বলেছে সেই টপিকের ওপরে বেশি প্রশ্ন উত্তর আমরা কিন্তু দিয়েছি। একই রকমভাবে ইউনিট 2 ই-কমার্স অর্থাৎ ইলেকট্রনিক কমার্স, যেখানে তোমাদের 10 নম্বর রয়েছে, যেখানে মোট 20 আওয়ার্স সময় দিতে বলেছে, তার উপরেও যেরকম প্রশ্ন উত্তর তৈরি করার আমরা দিয়েছি। প্রশ্ন উত্তরগুলো এইভাবেই তৈরি করা হয়েছে যে তোমাদের যেমন তেমনভাবেই প্রশ্ন উত্তর তৈরি করুক না কেন, এখান থেকে তোমরা 100% কমন পাবে। শুধু কম্পিউটার অ্যাপ্লিকেশন বলে নয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস সকল বিষয়ের নোটস আমরা এইভাবেই তৈরি করেছি। যদি মনে হয় যে বিষয়গুলো আমি বললাম সেই ভিডিওসগুলো দেখবে, এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে HS semester 3 notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। আর এই নোটসটা ফ্রি পিডিএফের আকারে তো বলা চলে না, পিডিএফ ইউটিউবে দেওয়া যায় না। ইউটিউবের নতুন অ্যালগোরিদমস অনুযায়ী ইউটিউব শুধুমাত্র ভিডিও দেখার জায়গা, ভিডিওর বাইরে কোনো কিচ্ছু নয়। সেই জায়গায় যারা আমাদের অ্যাপয়েন্ট করছে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। এর আগে আমি বহু ফ্রি পিডিএফ দিয়েছি, বহু, কিন্তু এখন চাইলেও পারবো না। তার কারণ ইউটিউবের অ্যালগোরিদমস তাই। কারণ ফ্রি পিডিএফ দিলে তোমাদের কি হয়, তোমরা কি করো, শুধুমাত্র ভিডিও দেখো না, তোমরা পিডিএফ ডাউনলোড করে চলে যাও। সেই জায়গায় দাঁড়িয়ে ইউটিউব এই জিনিসটাকে বন্ধ করার জন্য ইউটিউব এই জিনিসটাকে পুরোপুরি তুলে দিয়েছে। তার জন্য তোমাদের জন্য আমি গোটা নোটসটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম। তোমরা নোট ডাউন করে নাও, স্ক্রিনশট করে নাও, কোনো সমস্যা নেই। কারোর এত ক্ষমতা নেই যে যারা এরকম নোটস তৈরি করে প্রথম থেকে নোটস শেষ পর্যন্ত ইউটিউবে দেখিয়ে দেবে। একমাত্র আমরা তোমাদের সুবিধার্থে সেটা কিন্তু করে থাকি, তার জন্য এটা তোমরা করে নিতে পারো। আর যদি মনে করো পিডিএফ এর আকারে নোটস প্রয়োজন, তার জন্য যেতে হবে তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপে। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসামর্থ্য, তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।